আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব ভাষা আন্দোলন থেকে বারবার পরীক্ষায় আসে এরকম তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তো সবাই খাতা কলম নিয়ে রেডি। এক নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে ছিলেন? চারটি অপশন রয়েছে, কোনটি সঠিক হবে? আলতাফ মাহমুদ। পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে তা নিয়ে প্রথম বিতর্ক কবে শুরু হয়? উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে কি ঘোষণা করেন? উর্দু হবে একমাত্র রাষ্ট্রভাষা। কত তারিখে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়? চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিল মোট জনসংখ্যার শতকরা কতজন? ছাপ্পান্ন জন। পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের ভাষা ছিল কোনটি? বাংলা। ভাষা আন্দোলনের প্রথম সংগঠনের নাম কি? তমদ্দুন মজলিশ। তমদ্দুন মজলিসের উদ্দেশ্য ছিল কোনটি? রাষ্ট্রভাষা হিসেবে বাংলার রূপায়ণ। তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অধ্যাপক আবুল কাশেম। তমদ্দুন মজলিশ কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। ভাষা আন্দোলনে ছাত্রদের সমর্থন আদায়ে প্রধান ভূমিকা পালন করে কোন সংগঠন? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ।
ভাষা শহীদদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন কে? আব্দুস সালাম। ভাষা আন্দোলনের সময় যে ছাত্রনেতা বিশেষভাবে আলোচিত ছিলেন তিনি কে? ভাষা শহীদ আবদুল মতিন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাতে কে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন? মুখ্যমন্ত্রী নুরুল আমিন। ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে? ভাষা আন্দোলনের প্রথম শহীদ আবুল বরকত। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঘটনা সম্পর্কে সঠিক বিবৃতি কোনটি? ছাত্রদের উপর গুলি চালানো হয়। কেন্দ্রীয় শহীদ মিনারের মূল নকশা কে তৈরি করেছিলেন? হামিদুর রহমান। ভাষা আন্দোলনের ফলে কোন সাংস্কৃতিক উৎসব প্রতিষ্ঠিত হয়? একুশে বইমেলা। কোন বছর পাকিস্তানের সংবিধানে উর্দু ও বাংলা রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়? উনিশশো ছাপ্পান্ন সালে। কোন সংস্থা মাতৃভাষা দিবসের আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে একুশে ফেব্রুয়ারি কবে স্বীকৃতি পায়? উনিশশো নিরানব্বই সালে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা সাল কত ছিল? তেরোশো আটান্ন। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? সর্বদলীয় রাষ্ট্রভাষা সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল?
আটই ফাল্গুন। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত। ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানের সৃষ্টি হয়? বাংলা একাডেমি। ভাষা আন্দোলনের ওপর ভিত্তি করে রচিত প্রথম উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। একুশে বইমেলা প্রথম শুরু হয় কোন সালে? উনিশশো তিরাশি সালে। ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত নাটক কবর এর রচয়িতাকে? মুনীর চৌধুরী। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।